এই স্যার আসছে, স্যার আসছে, স্যার আসছে, স্যার আসছে। স্যার, আমাদের ক্লাস পার্টি ক্লাসটা কেমন হয়েছে সাজানো?
তোরা তো সবাই বান্দর, কিন্তু ক্লাসটা সাজাতে সুন্দর।
স্যার স্যার আমি এই যে হ্যাপি ক্লাস পার্টি লিখছি, দেখেন যে কেমন হইছে।
কিন্তু ক্লাস পার্টিটা কষ্ট গেল, এখন গ্লাস পার্টি। এতগুলো বেলুন, এগুলো ফুলাইছে কে?
স্যার মাগারবি আমি ফুলাইছি।
এত বেলুন তুই কেমনে ফুলালি?
স্যার বেলুনের ভিতরে আমার সব অক্সিজেন বইরা দিছি।
ওই স্যার নিতে পার।
এই কই যাস?
কে ক্লাস পার্টিতে?
তুই ক্লাস পার্টিতে ঢুকোস কেলা, তুই তো টেয়াই দেস নাই। যা বেটা।
এই কি হইছে? ও আমগো বন্ধু না, ও আমগো লগে ক্লাস পার্টি করব না? তুই ওর লগে এমন ব্যবহার করতেছিস কি জন্য?
আবে বেটা বুঝোস না গেলা, ও আমগুলোকে ক্লাস পার্টিতে যাবো কেমনে, ও তো টেয়াই দেয় নাই।
ও টাকা দেন তো কি হইছে? আমরা টাকা দিছি না, ও আমগুলো ভাগ করে খাইবো। ওই তুই আয়।
আয় হ্যাঁ রে মাগার ভি, তাহলে আমি ফাউট টেয়া দিলাম কে?
এই পোলাপাইন, পুরো স্কুলটা আলগা লাইছো। তোমরা ক্লাস পার্টি আস্তে আস্তে করো। দিছে রে আমার পুটকি মাইরা।
এই জরি ফিতাড়ি তুই মারবি যা, আর ছাড়াইলে পার্টি স্প্রে মারবি ল। এই তুই বেলুনটি ফুলা, আর জেনে জেনে কস্টিপ লাগান দরকার লাগা যা। আয় হ্যাঁ, তুই এত তাড়াতাড়ি বেলুন ফুলাইলি কেমতে?
কে রে মুখ দে।
তোর এটা মুখ না গ্যাস সিলিন্ডার?
শেষ দেখ না আমি প্লিজ তুই করিস।
এই ছাড় ছাড় ছাড়, ছাড়লে ছাড়লে স্যার আইন স্যার আমগুলো নাচেন স্যার, আইন স্যার আমগুলোকে নাচেন।
আরে না, আরে না
আর স্যার নাচেন না। স্যার একটু নাচেন।
আরে না।
স্যার একটু নাচেন না আমাদের সাথে।
ওই আমি গ্রুপ ফটো তুলতে সামনে যাবো, আমি গ্রুপ ফটো তুলতে সামনে যাবো, ওই আমি যাবো, এই গ্রুপ ফটো তুলতে আমি সামনে যাবো, আমি যাবো, আমি যাবো, আমি যাবো।
আমি যাবো,
চল।
এই তুই পিছনে দা।
কেলা পিছে যাবো কেলা।
তুই এনে দাঁড়াইলে আমার রূপের আগুনে জ্বলে যাবি।
আব্বা, আপনি আমগো ক্লাস পার্টিতে কি করেন?
নাচতে আইছি।
আপনি আমগো লগে নাচতে পারবেন না।
মুই তোদের সাথে কেন নাচবো? মুই তো নাচবো মাতারিদের সাথে। নাচো।
আরে বেটা, তুই টাকা দিস না তো কি হইছে? তুই ক্লাস পার্টি যাবি না এটা কোনো কথা? তুই আমার টাকায় যাই।
আরে তুই আমার টাকায় চল। আরে বেটা চল, তুই আমার টাকায়। আরে তুই আমার টাকায় আয় তো।
এই কই যাস?
কেন ক্লাস পার্টিতে?
তুই না টাকা দিস নাই?
হ্যাঁ দেইনি, আমি একটু সমস্যায় আছি।
টাকা দিস নাই ক্লাস পার্টিতে যেতেছিস তো সবাই ছোট লোক কইব।
তাহলে কি করব?
বাসায় চলে যা। যিনি খাউন দে তিনি খাও খাইতে চলে।
এই থামো থামো, এটা কি শুরু করছো?
স্যার আমরা তো ক্লাস পার্টি শুরু করছি।
বুঝলাম তো ক্লাস পার্টি, কিন্তু শব্দ হচ্ছে কেন? বেশি শব্দ করলে কিন্তু ক্লাসটা বাইর করে দেবো।
তাহলে স্যার বক্সটার আগে বাইর করেন।
কি বক্সটা করবো কেন?
বেশি শব্দ তো উই করতেছে।
বন্ধু, আমি তো সিঙ্গারা পাই নাই।
তুই সিঙ্গারা বাস না বই রেছ কে? যা স্যারের কাছে যা। বন্ধু, হে রে কি তারে?
কই দেই, কই কেউ তো নাই, খালি দশ দেশ।
এই তুই দিয়ে নে বই রইছস, চল ক্লাসে সবাই মজা করতেছে।
কেমনে যাবো, আমি তো টাকা দেই নাই।
আরে টাকা দিস না দেখ কি হইছে, আমরা সবাই তো টাকা দিছি, আমি গোটে বাগে চুকে খাবি, চল।
না থাক।
আরে বেটা চল। আরে বেটা চল। আরে বেটা চল।
লাস্ট আরেকবার কইলেই যাবো।
যাই দি না, তাহলে বই থাক।
ছাড় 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 ছাড়, ওই যে আমরা ক্লাস পার্টির কেক কাটুম, আয় নামগুলো লগে একটা পিস কেক খাইবেন।
বাবারে আমার ডায়াবেটিক্স।
স্যার এক পিস।
আরে না আমার ডায়াবেটিক্স।
স্যার এক পিস কালে কিছু হইব না।
আমার ডায়াবেটিক্স।
স্যার এক পিস। আয় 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 আয়।
এই বেটা, তোরা দি সবটা কেক খাইছ, আমি তো কেক খাই না, আমার বাগের কেক দে।
তোর বাগের কেক ছাড়ের পেটে।
হ্যাঁ স্যার, আপনি এটা কি তা করলেন? ব্যাগটা কেক খাইছুন।
এর লেগে তো আমি আইডিয়া খেয়ে নিয়ে গিয়া তোমরা এটা আমার জোর করে নিয়ে এলা।
না রে, আমি আর নাচবো না রে, আমার লজ্জা লাগে।
স্যার স্যার আমগো তরফেতে আমনে লেগা ছোট্ট একটা গিফট।
আরে বোকা, এত টাকা পয়সা খরচ করে এইগুলোর কি দরকার ছিল?
রায়ন স্যার, এটা আমগো তরফতে আমনে লেগা গিফট। ওই কি ক?
তুই কো।
তুই ক।
আর তুই কো।
হে ন খেলা তুই ক।
কি বলবা তাড়াতাড়ি বলে ফেলো।
স্যার আসল হইছে কি, আমরা তো সবতে মিলে আপনারা গিফট দিলাম, আপনি আমাকে কিছু দিবেন না?
আছে, বড় গিফট আছে তোমাদের জন্য।
কই কই
কই কই
কই?
আমার পক্ষ থেকে তোমাদের জন্য গিফট হচ্ছে আমার ভালোবাসা।
ওই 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 এই যে কেক লইছি।
ও কেকটা তো জোস, সেই সেই। ওই সবাই মিলে খাই।
হ্যাঁ এই খারাপ, এত পাগল হইছিস কে? হ্যাঁ কেক তো আনছি খাওয়ার লেগেই নাকি? আগে কেকটা দিয়ে ছবি তুলি, ভিডিও করি, তারপর না খামু।
হপ বেটা, ছবি তুলতে তুলতে যদি কেক শুকায় যায়। ওই সবাই খাই।
দোস্ত, হ্যাপি ক্লাস পার্টি। দোস্ত, তুই এটা কি করলি? তুই জানিস না আমার পার্টি স্প্রেতে অ্যালার্জি? হাচ্ছু হাচ্ছু।
মায়া মায়া গো, এটি সব দিনাতে জিনিস, আমার তো মায়ের অক্ষর না আসে আর।
এই সবাই ক্লাস বাড়িতে বিরিয়ানি পাইছো? তো চারটা বইটা খাও।
উমায় মায় গো স্যার, বিরিয়ানি দিছুন খালি ভাত, মাংস তো না কোনো।
তুই খুঁজো মাংস আছে।
স্যার আপনি যে বিরিয়ানি দিয়েছেন এই বিরিয়ানিতে মাংস খুঁজবার গেলে মাগার জ্যোতিষ বিদ্যা শিখন লাগবো।
তুই আমাকে মারলি কেন? আমি তোরে মারমু কেন? তুই তো আমাকে মারলি। এই তুই মিথ্যা কথা কস কেন? আমি তোরে মারছি? তাছাড়া কি মারো? তুই না আমাকে কি মারবি? গলার জোর।
যাক, অনেক কষ্টে লাগাইছি, যা আর একটু টেপ লই। হেই, এটা দিয়ে আবার ছিঁড়ে গেছে, আবার লাগাইতে হইব।
মায়া মায়া গো আজ ক্লাস পার্টি হুমানে খায় আমার মানুষের ইচ্ছে পারবাম।
বেড়া আমি মনে কর ডিজে গান বাজে মায়া লাগে হুমানে না।
আজকে ক্লাসটারে অনেক সুন্দর করে সাজাইতে হবে।
হ্যাঁ দোস্ত, আজকে অনেক সুন্দর করে সাজাবো।
হ্যাঁ, সুন্দর করে সাজাইয়া টিকটক করবো আর সেলফি তুলবো।
এই হাই বান্ধবী, তুই কাঁদিস কে? তোর কি সার বকা দিছে?
তাহলে কি তোরা কেউ বকা দিছে?
তাহলে কি তোর বয়ফ্রেন্ড ছেড়ে গেছে গা?
তাহলে কি তোর আম্মাই মারছে?
তাহলে তুই কাঁদিস কে?
আরে সিঙ্গারা খাওয়ানোর সময় মরিচ কামড় মারছে।
কেউ লিয়ে দৌড় দিছে?
তোমরা সবাই কি ক্লাসের সিঙ্গারা পাইছো? কোনো শব্দ করবে না, চুপচাপ খাও।
মায়া মায়া গো স্যার, আমি তো ব্যাপারটা বুঝলাম না, এটা কি পরীক্ষার হল নাকি?
কেন?
এই যে আপনি পরীক্ষার হলে কোন চুপচাপ লেহ, আমি ক্লাস পার্টিতে কইতাছি চুপচাপ খাও, আমি বুঝলাম না এটা কি ক্লাস পার্টি নাকি পরীক্ষার হল?
ওই ওই, ওই, খাওয়া দিন আছে, তাড়াতাড়ি।
কি রে তুই খাতে যাচ্ছি না?
না রে, আমি যাই কি তোরাম, আমি তো খাওয়ানোর টিহা দিই নাকি।
খাওয়ানোর টিয়া দেস, ক্লাস পার্টি দিয়েছিস কেন?
আরে বেটা খালি খাওয়ানোর টিহা দিনি।
দেস ন কিনলে?
মায়া মায়া গো, খাওয়ানোর যে বাজে মনে হয় খাইতাম না, খাওয়ানোর কাছে মাপ চাই।
দে তো আমি একটু করি।
না করা লাগবে না।
দে তো সানি আমি একটু করি।
না তোর করা লাগবে না, যা আনতে।
দে তো আমি একটু করি।
আরে থাক লাগবে না, যা।
তাহলে তোরাই সব কিছু কর, আমি তো করে মনিটর করতেছি আর ডিরেক্টরের দায়িত্ব পালন করতেছি।
যাও, অবশেষে কেকটা আসছে। এখন কি তাহলে এখন যায়?
কি লিখবি মানে? Zan Zamin class party.
আরে না, তুই রবিন কিং লেখ।
আরে না, হট সানি লিওন লেখ।
আরে বেটা ব্লেড সামসু লেখ।
আরে না বেটা, তুই টাকলা রিজভি লেখ।
আরে না, অ্যাঞ্জেল কেক লেখ।
আরে বেটা কুইন কেক লেখ।
আরে না, বাইটটা তাজুল লেখ।
আরে বেটা চুপ থাক সবাই। এ চল্লিশ পঞ্চাশ জন হগলতে নাম যদি কেক হলেই তাহলে কেক আর কেক থাকতো না।
তা কি হইব?
খাতায় পরিণত হইব।
কিরে একটু কেক খাবি? এই দোস্ত একটু কেক খাবি?
হ্যাঁ হ্যাঁ।
এ বান্ধবী একটু কেক খাবি? এ বন্ধু কেক খাবি?
আমি আছে ক্লাস পার্টি শেষে ওই বেলুনটা নিয়ে আসবো।
আমি ওই দুই জোড়া বেলুন নিব।
আমি ওই জরি ডালে দেব।
আর আই ওই ক্লাস পার্টি লিয়া হেই স্টিকার গালো যাই।
এই দাঁড়া, তোরা কেউ কোনো কিছু ধরবি না, যা যেমন আছে এমনই থাকবো।
কে?
ক্লাস পার্টি শেষে এই এক সাজে আমার বিয়ার কাজটা সাইরা দিম। কি রে তোর বেলুন এত ছোট কে?
আমার বেলুনের হাওয়া শেষ।
হাওয়া শেষ না, ক তোর ধৈর্যই শেষ।
কি রে হাঁপাইতেছিস কেন?
আজকে বেলুন ফুলাইতে ফুলাইতে আর জিম হয়ে গেছে।
জিম না, এটা তো শেষ নিঃশ্বাসের এক্সারসাইজ।
হয় বেটা, তুই বেলুন ফাটালি নাকি নিজেই ফুটতে গেলি?
তোমাদের আজকে ক্লাস কেমন হয়েছে?
অনেক ভালো স্যার।
কার কেমন লেগেছে?
স্যার আমার অনেক ভালো লাগছে।
স্যার সেরা হইছে, সেরা।
স্যার ক্লাস পার্টিটা এবার অসাধারণ ছিল।
স্যার আজকে ক্লাস পার্টি এত মজা হয়েছে, এর আগে কোনোদিনও হয় নাই।
স্যার আজকের ক্লাস পার্টিটা জব্বর হয়েছে, জব্বর জব্বর, একের একের।
স্যার আজকের খাওয়ান অতটা মজা হইছে, খায়ও করে কুমাইলছি।
স্যার আজকে ক্লাস পার্টিতে অনেক এনজয় করছি।
স্যার আজকের ক্লাস পার্টিটা আমার সারা জীবন মনে থাকবে।
বাবারা এত সুন্দর করে ক্লাসরুম সাজাইছো, যার যার মতো করে মজা করছো। এখন নিজ নিজ দায়িত্বে ক্লাসরুমটা বসে করে ফেলো।
স্যার আমার পেটে ব্যথা করতেছে, হসপিটালে যাওয়া লাগবো। আয় হায়
স্যার আমার পেট খারাপ হয়ে গেছে।
উমায় গো স্যার কি খাউন খাওয়াইছুন, খাউন খাওয়ার পরে পেটের ভিতরে কামড়াইতাছে।
স্যার আমার বন্ধু অসুস্থ হয়ে গেছে।
স্যার আমার মাথায় সমস্যা হয়েছে, আমি পাগল হয়ে গেছি।
স্যার আমার মাথা ঘুরতেছে, আমি অজ্ঞান হয়ে যাবো।
হায় হায়, এক এক করে সময় চলে গেল, এখন তো ক্লাসরুমটা আমারই বসে করতে হবে। এই খেলা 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 খেলা।